হ্যালো দোস্ত, নমস্কার। আজকে তুমি দেখতে পারাই রান্নার রুমে রান্ধিলাম। এখানে গরুর অবস্থা খুবই খারাপ চলে এখন বর্তমানে। যা যারা সবাই ডিউটি থেকে আইয়া এরকম রান্ধিলে কিরকম লাগে সবাই কমেন্টে জানাইও। তারপর সে ফুলকপি।
রান্নাটা কিরম হওয়ার আমার একটু জানাইও, রাঁধতে পারলাম কি না। আর ঘরের কথা হইলো, ঘরে তো এটা কিতা কইতাম, আর অসুখ বিসুখ সবর থাকে, সবসময় থাকে, থাকে না না থাকে, কিছু রান্না শিখে রাখতে লাগে, নাইলে তো হয় না। আজকে রান্ধিলাম যেটা কিরম লাগবো কিরম না, বা এটা তো খোয়া খোয়ার মতো না, এটা তা হইতে আমার। আর স্নানও করছি না আজকে, পুরা কিছু থেকে ইয়া এদিকে ঘরের খুব অবস্থা খারাপ, না রান্ধিলে একবার। বন্ধুরা এটা কথা না ভাই, বিয়া করলে রাঁধতে লাগতো না এটা না, বিয়া করলে রাঁধতে তো লাগবেই, গরু অসুখ সবসময় পড়ে না বা সবসময় পড়ে, তা কিতা কইতাম, অসুখ বিসুখ থাকে সবসময় ঘরের ভিতরে, এটা খোয়ার মতো না ভাই। রান্ধতে সব শিখিয়ে রাখতে হবে, নিলে ভাই নিলে না খাইয়া গরু ঘুমাইতে লাগবো। তা দেখি কিতা গরু ঘুমার ডাকিয়ে দেখি উঠবে নি না কিতা, উঠতো না তারা। তো আমার বউ ঘুমার ঘুমার দিয়া ঠান্ডা বাজান করছে, নিলে তো আর খাইনি খানি উঠতো না। বাবা একদম মেয়ে তাই ঘুমার, তোরা থেকে আইসে টিউশন থেকে আইয়া পরে ঘুমার, তাই ডাকলো হইতো না এখন ওটাকে লাইফ আরো। আর আমরা বাইরে দিকে খুব মানে রাত্র হয়েছে হওয়ার মতো না, এটা নটা সাড়ে নটা বাজে বর্তমানে। একদিন ভিডিও করে দেখাই মানে পুরো আমার এরিয়াটারে, সুন্দর খুব সুন্দর জায়গাটা। এই কারেন্টের কমও যায়, জাল হয়ে গেছে মোটামুটি। তা বন্ধুরা কিরম লাগছে ভিডিওটা কমেন্টে জানাই আমারে। আশা করি ভালো লাগতো না কিনে রাত্রে খরাম তো রান্না বাড়া খরামের লিগে তোমরা আশা করতো ছেলেরা মানুষ তো বিলকুল না ভালো লাগতো না ভাই। বিয়া হলে চলি না রান্না বাড়া না শিখলে না খাই ঘুমাতে লাগবো, তো একদম ঠিক কইলাম, নইলে বাবা শেষ। কিরম লাগছে সবাই জানাইও, রান্নাটা কিরম হওয়ার বর্তমানে সবাই জানে কইও। টমেটো ফুলকপি আলু সবটা দিয়া। ধন্যবাদ, thank you ভাই।